আমাদের টুর্নামেন্টের ফোর্থ ম্যাচ শুরু হয়ে গিয়েছে। এর মধ্যে আজকের এই ম্যাচটাতে আছে সজল আলভে, আর ওইদিকে আছে বিদেশি মাহিম, আর মাহিমের সাথে যে পার্টনার ওর নাম হচ্ছে সজীব। আর রেফারি হিসেবে আছে ডিজে ব্রাভো, পলাশ আছে বরাবরের মতোই। আর গেস্ট হিসেবে অনেকেই আছে, ফয়সাল চাচা, তারপরে এই যে ওরাও আছে অনেকেই, আর অন্যান্য প্লেয়াররা আছে বাইরে, নূর হোসেন, বাপ্পি সহ অনেকে। আর এই সাইড লাইনে রেফারি হিসেবে আছে মাহিম, আমাদের জেড সিরিজ। এটা ফার্স্ট রাউন্ডের ম্যাচ চলমান আছে, আমরা এটা একটু ক্যাপচার করার চেষ্টা করি। লেজেন্ডারি সজল,
এই
এই সজল কি করো এগুলা, কি সে রাগ দেখায় ফ্লোরের উপরে, ফেদারগুলো নষ্ট করতেছে অযথা ইসমাইরা। নাও বিদেশি কাঁপায় দাও।
বিদেশি আইলে কদু
মশা
ভাই ফোন দিছে।
ফোন আসছে কিন্তু ফোনটা ধরলে ভিডিওটা নষ্ট হয়ে যাবে, পরে দিও। প্রচুর মশা। ওয়াও, আলভি তো খুবই অ্যাস্থেটিক খেলা দেখাচ্ছে দেখা যায়। কোর্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। ও what is smash.
কি ভয়েস লাগাইবেন না এমনি দিয়ে দেবেন?
হ্যাঁ, ভয়েস তো শুনতেছি, আমরা ম্যাচের একটা ফিল দিতেছি যে তোমার স্ম্যাশের শব্দ এগুলাই। আলভির খেলা কি বাপরে, চিন্তা করো এই আলভি এই খেলাটা 18 সালে দেখাইলে কি একটা খেলা।
এই
Wow, nice beautiful game.
সজীব একটু দূরে
Sajib তো খেলেই না, বাচ্চারা খেলতে টেলতে আসলে একটু ইয়ে হইতো, ওরা এমন সময় খেলতে আসে প্র্যাকটিসের সময়।
পিছে মাহিম ব্যাকআপ দিতে পারলে সজীব সামনে ব্যাকআপ দিতে পারলে।
তোমার বাইরে তো ভালোই লাগতেছে, জুতা টুতা কিনে নিয়ে আসছে খেলা উপলক্ষে মনে হয়। কাদের পয়েন্ট কত? বিদেশি, বিদেশি তো ড্রিম ছিল ফয়সালে নিয়ে খেলবো, কিন্তু কত পয়েন্ট?
হুম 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 10 10 10 1।
ওরা পয়েন্ট বেশি আগে গেছে। ওরে
আমার পার্টনার আয়া পড়তেছে সোহাগ কাকা,
তোমার পার্টনার কে? সোহাগ ভাই আসছে, যাক নাইস, সবাই স্বতঃস্ফূর্ত পাবে
আর ওই যায় পড়ছে জিকসার না হয় জিকসার
না। সোহাগ ভাইয়ের ফোন দাও তোমার পার্টনার, বইলে আসার সময় যেটা বুলডোজার নিয়ে আসে।
না, ফোন দিয়েছি মাত্রই তো 5 মিনিট 5 মিনিট। আমার বাসায় একটা পাওয়ার আছে,
না না নেই, বাজে, প্রচুর মশা। মাহিম কিছু একটু করো ভাই, হালকা একটু জ্বালাও মশা টশার, পুরো মারা যাচ্ছি।
এই জায়গায় আগুন ধরালে আবার ধোয়া যায় প্লেয়ারের ক্ষতি।
না না এগুলোই সমস্যা নেই, ধোয়া যাবে না, বাতাস নাই তো, একটা কিছু অ্যাটলিস্ট। ওয়াও ডেম,
রে
মশা কামড়া আজকে প্রচুর মশা হচ্ছে আসলে।
কি ভাই আমি খড়কোটা জোগাড় করতেছি কি ভিডিও করে? এই জুনায়েদ ভাই খড়কোটা জোগাড় করতেছি কি ভিডিও করে?
হ্যাঁ
কামলা ফাইন।
প্রচুর মশা, এই জন্য ফাহিম খাওয়ার করে জোগাড় করতেছে আমাদের জন্য, মশার জন্য বসা যাচ্ছে না। অন্য সময় কয়েল নিয়ে আসি আমরা আজকে।
কমিটির মশা কামড়াইতেছে, কয় এনে দাও।
ওহো,
ওয়াও হেভি খেলছে, সাবাস সজীব, সাবাস করা। ও ভালো ব্যাটিং করেছে ভাই, যা করেছে রইছে, চালাও, শেষ হয়ে গেলাম। প্রচুর মশা আজকে। হ্যাঁ ভিডিওটাই ফ্লপ খেয়ে যেতেছে মশার জন্য। টুর্নামেন্টের একটা ম্যাচ আজকে ট্রাইপডটা আনি নাই।
Right right.
আগুন জ্বলে গেলে ধোয়াইব না। সজল উইনার, ভালো খেলা হয়েছে, সুন্দর।